ভারতীয় ক্রিকেটারের মধ্যে সব থেকে দামি বাড়ি পাঁচ নম্বরে রয়েছে রোহিত শর্মা ভারতীয় টিমের ক্যাপ্টেন রোহিত শর্মা রোহিত শর্মার বাড়িটি রয়েছে মুম্বাইতে ছয় হাজার স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট রয়েছে এটি রয়েছে বিল্ডিংয়ের বত্রিশ তলায় তার অ্যাপার্টমেন্ট থেকে আরব সাগরের ভিউ দেখা যায় তার এই বাড়িটির দাম তিরিশ কোটি টাকা চার নম্বরে রয়েছে শচীন টেন্ডুলকার ক্রিকেটার শচীন টেন্ডুলকার রয়েছে অনেক দামি বাড়ি মুম্বাইতে রয়েছে ছ হাজার স্কোয়ার ফিট একটি বাড়ি রয়েছে তার দু সালে তিনি কিনেছিলেন লেগেছিল তার আটত্রিশ কোটি টাকা এরপর তিন নম্বরে রয়েছে যুবরাজ সিং দু সালে তিনি চৌষট্টি কোটি টাকা দিয়ে এই অ্যাপার্টমেন্টটি কিনেছিলেন ষোলো হাজার বর্গফুট এই অ্যাপার্টমেন্ট এছাড়া গুহাতে আরও একটি বাড়ি রয়েছে এরপর দুই নম্বরে রয়েছে বিরাট কোহলি বিরাট কোহলি দু হাজার ষোলো সালে মুম্বাইতে একটি অ্যাপার্টমেন্ট কিনেছেন এই অ্যাপার্টমেন্টে জানানা দিয়ে আরব স্বাক্ষত দেখা যায় বিরাট কোহলি এই ফ্ল্যাটটির দাম পঁয়ত্রিশ কোটি টাকা এছাড়াও বিরাট কোহলি আরও একটি বাড়ি রয়েছে বিরাট কোহলি এই বাড়িটির দাম আশি কোটি টাকা এরপর এক নম্বরে রয়েছে মহেন্দ্র সিং ধোনি ক্রিকেট জগতে সব থেকে দামি বাড়িটি রয়েছে মহেন্দ্র সিং ধোনির কাছে মহেন্দ্র সিং ধোনি এই বাড়িটির দাম হচ্ছে একশো কোটি টাকারও বেশি যেটাতে রয়েছে সুইমিং পুল জিমখানা এছাড়াও গাড়ি রাখা শোরুম তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন